মিথ্যে অপপ্রচার।
আমন্ত্রণ জানাচ্ছি দর্পণ টিভি টোয়েন্টি ফোর থেকে। পাবনার ভাঙ্গুড়ায় ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে এলাকাবাসীর বিক্ষোভ ও মানববন্ধন। পাবনার ভাঙ্গুড়া উপজেলার খানমরিচ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনোয়ার হোসেন মিঠুর বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন করেছেন এলাকাবাসী। আজ শনিবার বিকেলে উপজেলার খানমরিচ ইউনিয়নের চণ্ডীপুর বাজারে এ কর্মসূচি পালন করা হয়। প্রথমে একটি বিক্ষোভ মিছিল বের করে বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে প্রধান সড়কে মানববন্ধনে মিলিত হয় তারা। এ সময় বক্তব্য দেন খানমরিচ ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান মনোয়ার হোসেন খান মিঠু, এক নম্বর ওয়ার্ড সদস্য বেলাল হোসেন, চার নম্বর ওয়ার্ড সদস্য গোলাম কিবরিয়া, ছয় নম্বর ওয়ার্ড সদস্য আবু সাইদ, সংরক্ষিত মহিলা ইউপি সদস্য জাহানারা খাতুন, বৃদ্ধ মরিচ গ্রামের বাসিন্দা হাবিবুর রহমান, খানমরিচ গ্রামের আরিফুল ইসলাম ও দাসবেলাই গ্রামের নূর ইসলাম সহ আরো অনেকে। বক্তারা বলেন, চলতি অর্থবছরে খানমরিচ ইউনিয়নের টি আর কাবিখা প্রকল্পে যে কাজ হয়েছে তা ইতিপূর্বে কখনো হয়নি।
আছি আমাদের চেয়ারম্যানের বিরুদ্ধে রায়হান
স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে প্রকল্পের কাজ বাস্তবায়ন করা হয়েছে, অথচ একটি স্বার্থান্বেষী মহল ষড়যন্ত্র শুরু করেছে।
একজন ব্যক্তি, সে অনেক ভালো লোক, কিন্তু আমাদের চেয়ারম্যানের জন্য কেন অপচার?
তারা দু একজন সাংবাদিককে মিথ্যা তথ্য দিয়ে সংবাদ পরিবেশন করিয়েছেন। তার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে প্রকল্পের কাজ তদন্ত করে দেখতে প্রশাসনের কাছে দাবি জানান তারা।
আমি মোহাম্মদ মনোয়ার হোসেন খান মিঠু, চেয়ারম্যান দুই নং খানমরিচ ইউনিয়ন পরিষদ। আসলে গতকাল একটা দুটো পত্রিকায় নিউজ হয়েছে যে টিআর কাবিখা প্রকল্পে আমার ইউনিয়নে নাকি দুর্নীতি হয়েছে। আজকে আমার এলাকার জনগণ সেটা সহ্য করতে না পেরে তারা মানববন্ধন করেছে। আমার ইউনিয়ন পরিষদের সদস্যরা মানববন্ধনে এসেছে। আমি তারপর এখানে আসলাম। আসলে আমার এখানে কোনো দুর্নীতি অনিয়ম হয় নাই। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমার এটা সঠিকভাবে তারা তদন্ত করুক। আমার এলাকার জনগণ আপনারা একটু আগেই শুনেছেন, তারা সবাই বলেছে সবগুলো কাজ আমি সঠিকভাবে করেছি, কিন্তু কতিপয় দুষ্কৃতিকারী আমার বিরুদ্ধে অপপ্রচার করেছে। আমি তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যেন কেউ কোনোদিন একজন সম্মানী ব্যক্তির মান সম্মান নিয়ে এইভাবে সিনেমিনি না খেলে।
আমার চেয়ারম্যান মহোদয় ভালো লোক, সে তার জন্য সবাই সে নিন্দা চর্চা করতেছে। আমরা ওইটা অপচার সহ্য করবেন না করে আমরা সবাই মানববন্ধনে সবাই রাজি হয়েছি। আমরা মেম্বার, আমার কেন আমার পরিষদের মিথ্যা ছলনা কথা কয়? আমরা এই বিষয়ে আপনাদের কাছে তাদের আমরা শাস্তি চাই।
একজন ব্যক্তি, সে অনেক ভালো লোক, কিন্তু আমাদের চেয়ারম্যানের জন্য কেন অপচার করতেছে, নিন্দা জানাইছে, আপনি আমরা তাই বিচার চাই।
সেগুলো সব মিথ্যা কথা বলছে।
চেয়ারম্যান খারাপ না, চেয়ারম্যান ভালো। চেয়ারম্যান আমারে দিয়ে কাজ করাইছে, আমারে টাকা দিয়ে দিছে।
আমারে যে কাজটা করেছে, আমার ধরেন চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স বয়সে আগে যে চেয়ারম্যানগুলো ছিল তারা এক টুকরি মাটু ফালাই নাই, কিন্তু মিঠু সাহেব আইসা আমাদের কাজটা খুব সুন্দর করে দিছে, চলাচল অবস্থা ভালো, খুব ভালো লোক সে।
সে জনগণের বন্ধু, জনদরদি, গরিবের বন্ধু এবং বিশিষ্ট সমাজসেবক আমরা মনে করি, খানমরিচ ইউনিয়নের মানুষ আমরা মনে করি, কারণ সে জনগণের পাশে থাকে। যেমন দাসবেলায়, জগদীশপুর এবং আরো অনেক জায়গায় আছে যেগুলো অনেক বিপজ্জনক অবস্থায় ছিল। খানমরিচ ইউনিয়নের চেয়ারম্যান মনোয়ার হোসেন মিঠু ভাই সে রাস্তাগুলো যথেষ্ট সুন্দরভাবে করে দিয়েছে। কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কিছু হলুদ সাংবাদিক চেয়ারম্যানের বিরুদ্ধে কিছু অপপ্রচার নিউজ করছে।
এগুলো সব মানে মিঠু চেয়ারম্যান হওয়ার থেকে আমার সব ঠিক মতো কাজ করতেছে। আমার ইউনিয়ন শান্তি সবচেয়ে আছে, কোনো মারামারি হানাহানি কাটাকাটি নেই, কোনো ফেসাদ নাই। দ্বিতীয় কথা যে যে যা মাটি কাটার কথা ছিল এগুলো মাটি ঠিকই মতো কাটছে, কিন্তু আর এই যে অজগবি এসে বাজার দেখছি সব লোকজন গাদি মিছিল, এসব মিথ্যা ছলনা।
দর্শক, এতক্ষণ দর্পণ টিভি টোয়েন্টি ফোর এর সাথে থাকার জন্য ধন্যবাদ।
দর্পণ টিভি, এই সময়ের প্রতিবিম্ব।